গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, সবার দোয়ায়। তো আমি আজকে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসতেছি। তো এখন কি আনবো কি করব আপনাদের দেখাবো, শেয়ার করব। তো আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আলহামদুলিল্লাহ দোয়া করি আরও থাকবেন। তো নতুন যারা আছেন এক্ষুনি একটা লাইক দিয়ে দেন, আর যারা পুরনো ভাই বোনেরা আছেন তারা এক্ষুনি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি আজকে কি আনবো, রান্না করব, আপনাদের দেখাবো, তো আমার সাথে থাকবেন। আর এখন হলো বড় কথা, আমার বাড়িতে গ্যাস নাই আর কোনো ছেলেরাও নাই, গ্যাস কে আনবে? তাই আমি এখন দোকানে যাব, দোকানে যেয়ে বলবো আমাকে একটা গ্যাস বাসায় না দেওয়া যেতে, তারপর আপনাদের রান্না বাড়া আয়োজন করা দেখা হবে। তাহলে তার হবে না গ্যাস না আনলে, কি বলেন? রান্না যদি দেখতে চান তাহলে এক্ষুনি একটি লাইক করে দেন এই আপুকে, এই আন্টিকে, এই মাকে, এই খালাকে, আপনারা যাই বলুন আমাকে এক্ষুনি একটা লাইক করে দেন প্লিজ। তাহলে দেরি কিসের? তাহলে চলেন আমরা গ্যাসের দোকানে যাই, গ্যাসটা পাঠিয়ে রান্না বাড়া আয়োজন করি, আর একটু আপনাদের রাস্তাটা একটু ঘুরে দেখাই। চলেন। তার জন্য অপেক্ষা করছি, রিক্সা আসে না এখনও, আসবো তাই রিক্সা উঠে চলে যাব। দেখেন এই শাক, এই জায়গায় কত কচুর শাক হয়ে রয়েছে, বুঝছেন কত কচু শাক হয়ে রয়েছে। তো আমি আজকে এই মাছগুলো রান্না করব। তোমরা বলো তো এটা কি মাছ? সবাই এই মাছের নাম জানো? এই মাছের নাম জানলে কমেন্টে লিখে দিবা এটার নাম কি। তো আমি আজকে এই মাছগুলো রানবো আলু দিয়ে ঝোল করে, হালকা ঝোল করে এগুলো রানবো আজকে এই মাছগুলো আমি। তাহলে আসো কুটে নেই, তোমরাও দেখো। এগুলো সারিয়ে নিব। পারানা কি হয়েছে তোমার? এই যা হো মাছ কুটে আহো, মাছ খাইবা? আহো আহো। মাছগুলো সুন্দর করে কুইটা নিমু।
হুম হুম আমি এখন মাছগুলো ভেজে নিব, হলুদের গুঁড়ো দিব।
খুব পেয়েছে যা।
এই হাঁসটা পানিত কি করো তুমি? এই হাঁসে পানি দিয়ে রইছে, দেখো এই পানি দিয়ে আমি রান্না করুম। হাঁসটা পানি যায় রইছে, হাঁস তো পানি পাইলেই খুশি।
মাছটা আলুটো ভাজা দিয়ে নিব। আগে একটু হলুদ দিয়ে দিব আলুটা ভাজার জন্য, লবণ।
अरे चले आते हैं। उन्होंने डेड बॉडीज देख के भाई रिपोर्ट कर दिया और अभी यहाँ पर लोगों ने
তো তোমরা কে আলু দিয়ে ঝোল খেতে পছন্দ করো মাছ দিয়ে, কমেন্টে জানাইও। আর মাছের ওই মাছের নামটা কি সেটাও বইলা দিও কমেন্টে। হলুদের গুঁড়োটা দিয়ে দিব, মরিচ, দইনা, লবণ। আর আমি সব কিছুতে আদা রসুন দেই না মাছের তরকারিতে। মাছের তরকারিতে সব কিছুতে আদা, যদি আদা রসুন দেই তাহলে ওই মাছটা স্বাদ লাগে না। দেই অল্প, যে কোনো মাছে দেই না, কিছু কিছু মাছে দেই না। তো এখন আমি পানিটা দিয়ে দিব। এখন আমি এটারে ভালো করে কষিয়ে নিব। তো এখন আমি ভাজা আলুটা দিয়ে দিব কষানোর জন্য।
काम करवा रहा है। बट ठीक है, एक बार हम लोग उसे गाड़ी ले जाकर दे दे, गाड़ी हमारी तो है नहीं, हमें ज्यादा कुछ नहीं होना चाहिए, हमें बस इस गाड़ी के बदले वेपन्स मिलने वाले हैं। खैर ठीक है, अभी गाड़ी को एकदम आराम से मस्त इस पार्किंग से नीचे उतारते उतारते ग्राउंड फ्लोर पर आ चुके हैं। यहाँ से निकलते हैं बाहर और अभी मुझे जाना है यूसुफ आमिर के वेयर हाउस में। ओके, तो अभी मेरी जमाल से बात हो चुकी है, वो कह रहा है कि अगर गाड़ी में थोड़ी बहुत चलते हैं भाई, इसके बाद काफी मेहनत लगेगी भाई डग्गन को मारने में तो यार। Let's go भाई। यूसुफ तो बहुत ज्यादा खुश हो चुका है भाई, गाने वाने बजा के नाच रहा है जब से इसको पता चला है कि इसकी गाड़ी इसे मिल चुकी है। चलो भाई यूसुफ आमिर तो बहुत खुश हो चुका है जब से उसे उसकी गाड़ी मिली है। अब हमेशा
তো আমার তরকারি রান্নাটা হয়ে গেছে।
कि मतलब बाकी जो टैंक टैंक होते हैं उनके बेस पर थोड़ी आयरन प्लेट होती है, बट इसमें व्हील्स है तो ये प्रॉपर गाड़ी वाली स्पीड में भागता है। Let's go भाई, जल्दी से लेकर चलते हैं इसे डग्गन के बेस पर। ऑल राइट गाइस, तो अभी हम लोग अपनी व्हीकल्स लेकर पहुंचने वाले हैं डग्गन बॉस के मिलिट्री बेस पर। सामने जो आप एरिया देख पा रहे हो ना, ये है भाई उसका खुद का मिलिट्री बेस। वैसे यार एक चीज, आ, हम लोग काफी आगे तक तो जा रहे हैं, बट मेरे हिसाब से आगे जो है सिक्योरिटी काफी टाइट हो सकती है। हो सकता है हमारे ऊपर डायरेक्ट गोलियां चलना चालू हो जाए। तो एक काम करते हैं, अपने इस ट्रक को भाई यहीं पर रोक लेते हैं। अभी बारी आ चुकी है अपनी पोजीशंस स्विच करने की। देखो मैं थोड़ा सा गोली चलाने में बेटर हूँ, फ्रैंकलिन गाड़ी चलाने में बेटर है, तो गाड़ी फ्रैंकलिन को दे देते हैं, मैं पकड़ लेता हूँ भाई ये पीछे वाला एरिया। यहाँ पर बैठ के मैं एकदम मस्त।
তো এই যে আমার আলু দিয়ে ঝোল করা রান্না, নলা মাছ। বিসমিল্লাহ। খুবই মজা হয়েছে আর অনেক গরম।
তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওটা পুরোটা দেখবা, স্কিপ করবা না। তো তোমরা আমার পাশে না থাকলে তো আমি কিভাবে মনে করে এগিয়ে যাব? তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আমি আর নতুন নতুন ভিডিও ছাড়বো। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।